চাচা, আপনি এখানে কি করেন?
দেখতেছি মা, শাক তুলতেছ।
শাক তুলতেছে দেখতেছে মানে কেন? জীবনে শাক তোলা দেখেন নাই?
দেখছি এই যে এই সমস্ত বাড়তি শাক তুমি তুলতেছ,
চুপ থাকেন, আমি বুঝতে পারছি।
এগুলো তো অনেক বাড়তি শাক।
চাচা আর কথা পেঁচায়েন না, বুঝেন নাই? আমি ভালো করে বুঝতে পারতেছি আপনি এখানে খাড়াই খাড়াই কি দেখতেছেন।
দেখতেছি তুমি যে শাক তুলতেছো, এই পাকনা পাকনা শাক, বাড়তি শাক, এগুলো কি খাওয়া যায়? তুমি আমার খেতে যাইও, ভালো ভালো টাটকা সুন্দর শাক দেবো, তুমি সেগুলো নিয়ে এসে পাক করো।
আজব তো, আমি আপনার শাক কেন নিতে যাবো? আপনার ক্ষেতের শাকের আমার কোনো প্রয়োজন নাই, আমাকে যা আছে আমরা তাতেই খুশি, আর এগুলোই খামু।
কি বলো, এরকম পচা শাক মানুষ খায়? তুমি বাড়তি শাক নিয়ে খাইবা, আমার খেতে টাটকা শাক আছে, তুমি নিয়ে আইসো। হ্যাঁ, তোমাকে কোনো সমস্যা নাই, তুমি নিয়ে আইসো।
কাকা কি শুরু করছেন এগুলা? আপনার চরিত্র কি এখন পর্যন্ত ভালো হয় নাই? আপনি ভুইলা যায়েন না, আমি কিন্তু হইলাম আপনার মেয়ের মতন, আর আপনি হইলেন আমার বাবার মতন, মানে বাবার বয়সী লোক। আর আজকে যদি আপনি আমার বাবার বয়সী লোক না হইতেন না, তাহলে জুতাটা খুইলা আমি আপনার দুই গালে মারতাম। তাই ভালো ভালো কইতেছি, চরিত্রটা ঠিক কইরেন। মেজাজটা আমার দিছে গরম কইরা।
আরে দাঁড়াও, কি হইছে? তুমি না শাক তুলতে গেলা, মেজাজ আবার খারাপ করলো কে?
কেন আবার? ওই যে তোমাকে বসির চাচা আছে না, ওই লোকটা ফালতু লোক একটা।
বশির চাচা? বশির চাচা মানে? আচ্ছা আচ্ছা, বশির চাচা কি করলো?
তাইলে শোনো, আজকে যখন আমি শাক তুলতেছিলাম, উনি আইসা আমার দিকে কুদৃষ্টিতে তাকাইছে। শুধু তাকাইছে না, আমার হাতে পর্যন্ত ধরছে, টানা হেঁচড়া করছে। তার অপমান করে ওইখান থেকে আমি চলে আইছি।
দেখো, আমার মনে হইতেছে তুমি কোনো কিছু ভুল করতেছো।
আজব তো, তোমার কি আমার কথা বিশ্বাস হইতেছে না নাকি? শুধু আমি না, এলাকার প্রতিটা মানুষই তার চরিত্র সম্পর্কে জানে। দেখো, আমি তোমার একটা কথা কই, তুমি যদি তার কোনো বিচার না করো তাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার বাপের বাড়িতে চলে যাবো।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো আজকে আমি ওনারা একদম মারিয়ে ফেলবো। তুমি একটা কাজ করো, তুমি ঘরে যাও, যাও।
আতর মাখা রুমাল নিয়া।
চাচা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বাবা?
আমার বউ আপনার মেয়ের মতো, আপনি কিভাবে পারলেন তার দিকে তাকাইতে?
হ্যাঁ,
শুধু তাকানো না, তার দিকে বাজে নজরে তাকাইতে।
কে বলছে? আমি তো বাজে নজরে তাকাই নাই, তোমার বউ তো আমার মেয়ের মতো, আমি তার প্রতি বাজে নজরে তাকাবো কেন?
চাচা, আমার বউ কিন্তু আমাকে মিথ্যা কথা বলে নাই। আপনি তার দিকে বাজে নজরে তাকাইছেন, তার শরীরে স্পর্শ করার চেষ্টা করছেন, ঠিক আছে? এগুলো করেন না চাচা, আপনার এখন বয়স হয়েছে, একটু আল্লাহকে ভয় করেন না। আর ও তো আপনি নিজের মেয়ের মতো, তাই না? তো ওর দিকে আপনি কিভাবে এরকম বাজে নজরে তাকাইলেন? শোনেন চাচা, আপনাকে আমি আজকে একটা শেষবার মতো কথা বলে যাই। ভবিষ্যতে কোনোদিন যদি আপনার সম্পর্কে কোনো কথা আমি শুনি কিংবা আমি নিজে দেখি, সেদিন কিন্তু আমি ভুলে যাব যে আপনি আমার চাচা। সেদিন কিন্তু আপনার আমি খবর করে ছাড়বো, বলে দিলাম।
ভুলে যাব। বয়স হয়েছে কিন্তু মনটা তো আমার বয়স হয় নাই, মনটা তো এখনো জুয়ান হয়ে রয়ে গেছে।
হারামজাদা, তোরে আমি আগেই সন্দেহ করছিলাম। আমার বউ আমাকে যা যা বলছিল আমি কোনো কিছু বিশ্বাস করি নাই, কিন্তু আজকে আমি হাতে নাতে তোরে ধরে ফেলছি। একটা বদমাইশ লুকায় লুকায় দেখতেছিল তুমি কি করতেছিলা।
হ্যাঁ তাই তো, তুমি তো এতদিন বিশ্বাস করো নাই, এখন নিজের চোখেই দেখো তোমার চাচার চরিত্র কেমন।
কোনো কথা কই লাভ নাই, আজকে তুই বুড়ারা একদম মাইরেই ফেলাম আমি। কি করে, চলো ওর ওখানে নিয়ে বান্ধি।
হ্যাঁ তাই করি, চলো নিয়ে চলো।
চাচা, শান্ত বাবা, বাবা আমার কথা শোনো, একটু ছাড়ো, আমি বলি, একটু ছাড়ো, একটু ছাড়ো, আমার কথাটা শোনো, শোনো, একটু শোনো বাবা,
না শান্ত, তুমি এই ভুল করো না।
দাঁড়াও, কি বলতে চাই শুনি।
একটু শোনো।
আরে আরে,
আরে
কত বড় বদমাইশ দেখছো, শালা আমার সাথে বাদমি করে দৌড়ে পালাইছে।
আজকেও পালাই গেল, কিন্তু শান্ত, আজকের মধ্যে তুমি চাচারে শিক্ষা দিবা, আর যদি শিক্ষা দিতে না পারো তাহলে আমি আজকের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যাবো।
তুমি কোনো চিন্তা করো না, এই হারামজাদা বুড়ারে তো আজকে আমি এমন শিক্ষা দিমু, ওর লুচ্চা আমি সুরে দিমু। চলো
তাই যেন হয়।
ঘরে চলো।
ও বাবা, ও বাবা গো বাবা, ও বাবা ছেড়ে দাও বাবা, ও বাবা, ও বাবা, আর এই কাম করবো না বাবা, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা ছেড়ে দাও, আর জীবনে এই কাম করতাম না বাবা, গো খাই, গো খাই বাবা, আর করতাম না বাবা।
আরে কি মারস, ভালো করে দে বেটা। আমার কাছে দে। এই শোন, আমার একটা কথা শোন, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, এই গ্রামের ছোট ছোট বাচ্চা মেয়েদের দিকে তুই লাগাস, এই তোর বয়স হয়েছে তুই বুঝোস না? আমার বউ আমাকে যখন প্রথম দিন বলছিল আমি কিন্তু বিশ্বাস করি নাই, হ্যাঁ? আর আজকে যখন আমি হাতে নাতে দেখলাম তুই আমার বাড়ির সামনে আমার বউকে তুই লুকায় লুকায় দেখছস, আমার মন চাইছিল তখন তোর একদম একদম জানে মেরে ফেলাই। এই আমার বউ তোর মেয়ের বয়সী না? হ্যাঁ, তুই তারে সুন্দর মতো ভালো মতো কথা বলবি, তারে জ্ঞান দিবি, তারে শিক্ষা দিবি, আর তুই এরকম করে গ্রামের প্রত্যেকটা মেয়ে মা বোনদের দিকে তুই বদমাশি করে তাকাস। এই আর কি করবো রে?
ও বাবা না, না,
শোন, তোকে আজকে ভদ্রমতো একটা কথা বলি, আজকের পর থেকে গ্রামে যদি কোনো মেয়ের দিকে, কোনো মা বোনদের দিকে তুই যদি ফিরে তাকাস, তোর জিব্বা তো আমি কাটবই, একদম জানে মেরে ফেলবো।
আমার ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
ওই ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, যা বদমাইশ, চল। হারামজাদা, তোকে আমি আগেই সন্দেহ করছিলাম।
কি ব্যাপার শান্ত, চাচা এখানে কেন?
দেখছো, তুমি যা যা বলছিলা সব সত্যি। একটা বদমাইশ লুকায় লুকায় দেখতেছিল তুমি কি করতেছিলা।
হ্যাঁ তাই তো, তুমি তো এতদিন বিশ্বাস করো নাই, এখন নিজের চোখেই দেখো তোমার চাচার চরিত্র কেমন।
কোনো কথা কই লাভ নাই, আজকে তুই বুড়ারা একদম মাইরেই ফেলাম আমি। কি করে, চলো ওর ওখানে নিয়ে বান্ধি।
হ্যাঁ তাই করি, চলো নিয়ে চলো।
চাচা, শান্ত বাবা, বাবা আমার কথা শোনো, একটু ছাড়ো, আমি বলি, একটু ছাড়ো, একটু ছাড়ো, আমার কথাটা শোনো, শোনো, একটু শোনো বাবা,
না শান্ত, তুমি এই ভুল করো না।
দাঁড়াও, কি বলতে চাই শুনি।
একটু শোনো।
আরে আরে হারামজাদা, কেমনটা লাগে কত?
আরে আরে পালাইয়ে গেল আজকেও। দেখো আমি তোমার ভালো ভালো করে কইতেছি শান্ত, আজকে চাচারে তোমার একটা শিক্ষা দিতেই হইব। তুমি যেমনি পারো চাচারে শিক্ষা দিয়া তারপর তুমি বাড়িতে আবা, আর তা যদি না পারো আমি আজকের মধ্যে আমি চলে যাবো।
তুমি কোনো চিন্তা করো না, এই বুড়ারা তো আজকে আমি হাতে নাতে ধরছি না, আমি তো আজকে ওর চরিত্র সম্পর্কে সব জানছি। ওরে আমি যেখানে পাবো ওরে ধরে আমি ইচ্ছা মতো পিটাবো। শালা পুরা হারামজাদা। চলো ঘরে চলো, আসো।